আলহামদুলিল্লাহ, আজকে আমি আমার ভিসা হাতে পেয়েছি। ভিসা হাতে পাওয়ার পিছনে Shape of Tomorrow's Education অনেক বড় অবদান। সালামু আলাইকুম, আমার নাম Md Mushfiq Ahmed. আমি 2025 September intake apply করেছি Ulster University-London campus-এ। আমি আমার আব্বুর সাথে Shape of Tomorrow's Education-এ আসি এবং কাউন্সেলিং করার পর মানে ওনাদের কাউন্সেলিংটা আমাদের কাছে ভালো লাগে এবং এরপরে আমি আমার ফাইলটা তাদের কাছে জমা দিই। ফাইল জমা দেওয়ার পর আমি আমার অফার লেটার হাতে পাই। অফার লেটার হাতে পাওয়ার পর আমি আমার টিউশন ফি জমা দিয়ে দিই। Shape of Tomorrow's Education আমাকে প্রিকাস ইন্টারভিউর জন্য রেডি করে। সাকসেসফুলি আমি আমার প্রিকাস ইন্টারভিউতে পাশ করি এবং পরবর্তীতে Shape of Tomorrow's Education আমাকে UKVI ইন্টারভিউর জন্য রেডি করে। আমি রিয়েলাইজ করেছি যে Shape of Tomorrow's Education proper গাইডলাইনের কারণে আমি আমার UKVI ইন্টারভিউতে পাশ করেছি। Shape of Tomorrow's Education জন্য আমার ভিসা প্রসেসিংটা অনেক সহজ হয়েছে। যারা এখনো UK সহ অন্যান্য দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি বলতে চাবো ফার্স্ট অফ অল আপনারা Shape of Tomorrow's Education visit করেন, ওনাদের কাউন্সিলিং নেন। কাউন্সিলিং নেওয়ার পর আপনাদের ভালো লাগলে আপনারা প্রসেস করেন। আমি কাউন্সিলিং নিয়েছি, আমার ভালো লাগছে। পরবর্তীতে Shape of Tomorrow's Education জন্য আমি আজকে আমার ভিসা হাতে পেয়েছি। সবশেষে আমি Shape of Tomorrow's Education thank you বলতে চাই এই ভিসা প্রসেসিং এ আমাকে হেল্প করার জন্য।